আব্দুল মুত্তালিব ছুরি একখান নিয়ে আব্দুল্লাহরে জবাই করতে চলছে। আব্দুল্লাহর বোন ছিল, অর্থাৎ আব্দুল্লাহর বোন ছিল চারজন। কয়জন? চারজন। আল্লাহ রসুলের ফুফু চারজন ছিল। আব্দুল্লাহর বোনেরা বলল, আব্বা আমার এত সুন্দর একটা ভাই। আব্দুল্লাহরে সবাই মহব্বত করত, কারণ আব্দুল্লাহর চরিত্র ছিল অন্য অন্য ভাইদের থেকে ভালো। কারণ ওনার গর্ভ থেকে, ওনার উরস থেকে কে আসবে? নবী মুহাম্মদুর রসুলুল্লাহ আসবে। স্বাভাবিক লোক না তো আব্দুল্লাহ। আব্দুল্লাহ স্বাভাবিক লোক নয়। আব্দুল্লাহর গর্ভে, আব্দুল্লাহর ওরস থেকে আসবে সর্বশ্রেষ্ঠ মানব, নবীদের সর্দার, এমন একজন মানুষের পিতা হবেন উনি। স্বাভাবিক না। সবাই ওনাকে মহব্বত করে। বোনেরা ধরছে বাবারে, আব্বা আব্দুল্লাহরে নিয়েন না। কয় আমার তো লটারিতে বাইজা গেছে আব্দুল্লাহ, ওরে তো না নেওয়ার উপায় নাই, নিতেই হবে। আব্বা একটা কাজ করেন। কি কাজ? একটা আবার একটা লটারি দেন, আবার লটারি দেন। কি লটারি? তখন মানুষের দিয়ত, মানুষের জানের মূল্য ছিল 10টা উট। কয়টা উট? 10টা উট। আরবে তখন প্রথা ছিল, যদি কেউ কাউকে হত্যা করত তাহলে তার জরিমানা স্বরূপ 10টা উট দেওয়া লাগতো। তা দিয়ত বলা হয় আরবিতে। তো বললো যে ওর জানের বিনিময়ে আপনি 10টা উট লটারি দেন। 10টা উট এক সাইডে, আর এক সাইডে কি আব্দুল্লাহ। লটারিতে যদি আব্দুল্লাহর নাম আসে তাহলে আব্দুল্লাহর জবাই দিবেন, আর লটারিতে যদি উটের নাম আসে তাহলে উটগুলো জবাই দিবেন। ঠিক আছে। আব্দুল মুত্তালিব আবার লটারি দিল। লটারি দেওয়ার পর এবারও নাম আসছে আব্দুল্লাহ, কাজ হয় নাই। উট আরো 10টা বাড়াইছে, এবার আবার লটারি দিছে, নাম আসছে আব্দুল্লাহ। আবার আরো 10টা বাড়াইছে, নাম আবার লটারি দিছে, নাম আসছে আব্দুল্লাহ। এরকম লটারি 10 বার দিছে। কয়বার? 10 বার দিছে। উটের সংখ্যা কয়টা? 100টা। কয়টা? 100টা। 11 বার আবার যখন লটারি দিছে, এবার উটের নাম আসছে। সুবহানাল্লাহ বল। নাম আসছে কার? উটের। যখন উটের নাম আসছে তখন সবাই ভাই বোন সবাই আল্লাহু আকবার বলে ধ্বনি দিছেন যে আল্লাহর প্রশংসা। আব্দুল্লাহকে আল্লাহ তাআলা কি করছেন? বাঁচাইয়া দিছেন। তখন আব্দুল্লাহকে বাদ দিয়ে 100 উট কি করলেন? 100 উট কুরবানি করে দিলেন। তখন থেকে নিয়ে জানের দিয়ত হলো 100 উট। আল্লাহ রসুল এই প্রথা চালু করছে।